সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই পূজাকে ঘিরে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। দম ফেলার যেন ফুরসত নেই তাদের। কয়েকদিন বাদেই প্রতিমার গায়ে পড়বে রঙের আঁচড়। তবে এবার কিছু কারিগরদের মন্দিরে প্রতিমা তৈরি না করে নিজের বাড়িতেই প্রতিমা তৈরি করতে দেখা গেছে। বাড়ির পাশেই প্রতিমা তৈরি দেখে আনন্দ পাচ্ছে ছোটরা। আনন্দ ঘেরা উৎসবে দুর্গাপূজা করতে আশাবাদী সনাতন ধর্মাবলম্বীরা।
আমরা খুব আশাবাদী প্রত্যেক বছরের মতো যেন এবারও আনন্দ ঘেরা উৎসবে দুর্গা মায়ের পূজা করতে পারি। সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ করবেন যেন আমরা প্রত্যেক বছরের মতো এবারেও দুর্গা মাকে স্বাগতম জানাতে পারি।
মানে আমরা তো যখন প্রতি বছরে বাইরে যেখানে পূজা হয় সেখানেই তৈরি করে, আর এবারে দেশের পরিস্থিতিতে বাড়িতে তৈরি করতেছে। আমরা সবাই এখন দেখতেছি, এই যে গ্রামের আমাদের বাচ্চা কাচ্চাগুলা, ভাই বোনগুলা সবাই দেখতেছে, এটা নিয়ে আনন্দ হচ্ছে আর কি আমাদের।
আমরা প্রতি বছরে পূজা ভালো মতো করি, এবার যেন ভালো মতো করতে পারি এটা আশা করতেছি।
ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের বানাগাঁও কুদিরানী গ্রামে প্রতিমা তৈরির কারিগর ইষ্টমোহন ও মিলন চন্দ্রের বাসায় গিয়ে দেখা যায়, প্রতিমা তৈরির জন্য কেউ কাদামাটি প্রস্তুত করছে, অন্যজন মাটি লাগানোর কাজ করছে। কাঠ, সুতা, খড়, রং, কাপড় ও মুকুট দিয়ে তৈরি হবে প্রতিমা। আর এসব দেখতে ভিড় করছে সনাতন ধর্মের লোকজন। ছেলে ও নাতিকে নিয়ে দীর্ঘদিন ধরে প্রতিমা তৈরি করেন ইষ্টমোহন। এবার তারা ৬টি প্রতিমা তৈরির কাজ পেয়েছেন। সময় মতো প্রতিমা তৈরির কাজ শেষ করতে হবে, তাই বাজারে যাওয়ার সময় নেই তাদের। তবে গত বছরের তুলনায় এবার কম অর্ডার পাচ্ছেন তারা।
আগে আমরা অবশ্য মণ্ডপে কাজ করি, বাসায় কাজ করছি আর কি, এই একটু মানে বৃহৎ না করে ছোট আর কি। আমার 18 বছর বয়স আর কি কাজ করার।
আমি বিগত আমার বাবার কাছ থেকে কাজ শিখছি। আমার বাবা এর আগে করছিল, তারপর আমি বাবার কাছে শিখেছি। আবার আমার ঠাকুরগাঁয়ে আমার এক গুরু আছে, অবিনাশ মেম্বার, ওনার কাছে 5 বছর কাজ করার পরে এখন আমি মোটামুটি মোটা কাজ কিছুটা হলেও পারতেছি। যে আমার ভাইস্তা, বাবা আর কয়েকজন মিলে আমরা কাজ করতেছি। এবারে আমরা 6টা প্রতিমার কাজ করতেছি। 6টা প্রতিমায় প্রায় আমাদের 1 লাখের মতো হওয়ার কথা। এর আগের তুলনায় এবারে একটু কম পাচ্তেছি, মানে বাজেট খুব কম। মোটামুটি বলতে শুধু মোটামুটি ধরনের বানাইলেই হবে, নাহলে তো আমাদের এর আগের তুলনায় অনেক বেশি রেট ছিল। তবে তো আমরা খুবই ব্যস্ততার মধ্যে আছি, বাজারে যাওয়ারও সময় পাচ্ছি না। এই কাজগুলা সময় মতো কমপ্লিট করতে হবে।
দীর্ঘ 5 বছর থেকে কাজ করতেছি। আমি ক্লাস 8-এ পড়ি। তো আমি কাজ শিখেছি, আমার দাদু আর কাকু এখানে কাজ করে। তো দাদু আর কাকু হালকা পাতলা করে আমাদের বলে এটা কর ওইটা কর, ওই কাজ করতে করতে আমি হালকা করে শিখেছি।
বালিয়াডাঙ্গী থানার ওসি ফিরোজ কবিরের নেতৃত্বে প্রতিদিন বালিয়াডাঙ্গী উপজেলার ৮টি ইউনিয়নে ৪৮ জন পুলিশ রাত্রিকালীন নিরাপত্তা টহল, পূজা মণ্ডপ পাহারা ও নিরাপত্তার জন্য আলোচনা সভা করে। এর মধ্যে প্রতিদিন প্রত্যেক ইউনিয়নে একজন এসআই, একজন এএসআই ও ৪ জন কনস্টেবল দায়িত্বে থাকে।
এর আগে কয়েকবার বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনী টহল দিতে দেখা গেছে। সনাতন ধর্মাবলম্বী লোকজনও নিজ উদ্যোগে বিভিন্ন এলাকায় পাহারা দিচ্ছেন। জানা গেছে, ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গীতে এবার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ৬৩টি পূজা মণ্ডপে পূজা উদযাপন হবে। আগামী ৮ অক্টোবর মহাপঞ্চমী, ৯ অক্টোবর মহাষষ্ঠী, ১০ অক্টোবর মহাসপ্তমী, ১১ অক্টোবর মহাঅষ্টমী, ১২ অক্টোবর মহানবমী ও ১৩ অক্টোবর মহাদশমীর মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে শারদীয় দুর্গাপূজার।